নির্ভয়া কাণ্ড নিয়ে সারা দেশ উত্তাল, প্রতিবাদের ঝড় উঠেছে প্রতিটা পরিবারে, প্রতিটা মানুষের মধ্যে। সৎ বিচার এবং সূক্ষ্ম বিচার যে সমাজে আর নেই সেটা প্রমাণ করে দিচ্ছে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার। গত 8ই আগস্টই দুর্ঘটনার পর থেকে সারা দেশের মধ্যে যে উত্তেজনা সৃষ্টি হয়েছে তাতে ভেদাভেদ ভুলে আজকে মানুষ রাস্তায় নেমেছে বিচার পাওয়ার জন্যে। আরজিকর কাণ্ডে ডাক্তার পড়ুয়ার অস্বাভাবিক মৃত্যু আমাদের অনেক কিছু শিখিয়েছে, জানিয়েছে, বুঝিয়েছে। শাসক দলের চোখ রাঙানি এবং প্রশাসনের চোখ রাঙানিকে আমরা উপেক্ষা করতে রাজি নয়। আমরা আমাদের বিচার চাই। সাধারণ মানুষ হয়ে যদি এইটুকু বিচার না চাইতে পারি তাহলে আমাদের মানুষ হয়ে জন্মে থাকা, বেঁচে থাকার কোনো অধিকার নেই। জনসাধারণকে এটাই বোঝানো যে আপনারা আপনাদের আন্দোলন কিন্তু বজায় রাখুন, কারণ এই আন্দোলনের মধ্যে যে জেদ আছে, যে সম্মান আছে, যে সুবিচার পাওয়ার যে ইচ্ছা আছে, সে ইচ্ছাটাকে কিন্তু জাগিয়ে রাখতে হবে। কারণ তদন্তের রিপোর্ট কিন্তু অন্য কথা বলছে। এত কিছু হওয়া সত্ত্বেও কিন্তু আজ অবধি এক মাস হয়ে গেল, কোনো ঠোস রিপোর্ট কিন্তু সিবিআই কোর্টে জমা দিতে পারল না সন্দীপ ঘোষের বিরুদ্ধে। তাকে শুধুমাত্র তহবিল তছরূপের মামলাতে গ্রেপ্তার করা হয়েছে, খুনের মামলা কিন্তু তার এগেনস্টে করা হয়নি। এবং সঞ্জয় রায় সেও কিন্তু জেলে, তবু সে কিন্তু বহাল তবিয়তে রয়েছে। আমরা চাই কিন্তু তাদের কঠোর শাস্তি হোক এবং তাদের সঙ্গে জড়িত যে গ্যাং তাদেরও কঠোর শাস্তি হোক। কারণ একটা নজিরবিহীন শাস্তি না হলে কিন্তু অন্য ধর্ষকরা যারা আগামী দিনে কোনো পাপকর্ম করতে প্ল্যান করছেন বা অলরেডি করে চলেছেন, তারা কিন্তু সতর্ক হবেন না। তারা জানবে যে কোর্টে গেলেই তো জামাই আদর, লোক দেখানি মিডিয়া আর মানুষের উচ্ছ্বাস উচ্ছলতা কিছুদিনের মধ্যেই স্তব্ধ হয়ে যাবে। এটা যেন একদমই না হয় সেটা আপনাদের কাছে অনুরোধ। যতক্ষণ না অভয়া তাদের শাস্তি দিচ্ছে, যতক্ষণ না আমরা স্বস্তি পাচ্ছি, তার মা বাবা স্বস্তি পাচ্ছে, তার হত্যাকারীর ফাঁসি বা এমন কোনো কঠোর শাস্তি, যাবজ্জীবন কারাদণ্ড আমরা চাই না। আমরা চাই হত্যাকারীর ফাঁসি, যাতে একটা নজিরবিহীন দৃষ্টান্ত হয়ে থাকতে পারে সমাজের মধ্যে। একমাত্র সঠিক জনজাগরণই পারে এই সমস্ত অপরাধীকে জেলের পিছনে ফেলে দিতে, তাদের এগেনস্টে একটা পোক্ত মামলা করতে বা তাদেরকে শাস্তি দিতে।
আমার মতে বলে ওই রকম মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ জানিয়ে কিছু লাভ নেই। আখেরি লাভ কিন্তু মোমবাতি কোম্পানির। মোমবাতি কিন্তু আলো কিছুক্ষণের মধ্যে নিভে যাবে। তার মধ্যে যে সম্মান ভক্তি রয়েছে সেটাকে কিন্তু আমাদের জাগিয়ে রাখতে হবে। শাসক দলের চোখ রাঙানি কিন্তু আমরা সহ্য করব না। দীর্ঘ 11 থেকে 12 বছর ধরে আমরা সহ্য করছি। তার বিভিন্ন রকম কার্যকলাপ আমাদের কিন্তু দৃষ্টি এড়াচ্ছে, কারণ তার যে এই অপরাধমূলক কার্যকলাপ প্রতিটা নেতামন্ত্রী আমলাদের মধ্যে ছড়িয়ে রয়েছে সেটা কিন্তু আমরা সবাই জানি, বুঝি। তো আর আমরা কিন্তু নতি স্বীকার না করব না এবং নিজের কর্তব্যে অটল থাকব। যে আমাদের শাসক দলের কাছে এটুকুই প্রার্থনা যে অপরাধীর যেন যোগ্য শাস্তি হয়, সে যেন যোগ্য শাস্তি পায় বা নজিরবিহীন শাস্তি হয়, যেটা পুরো সমাজ দেখবে। ঠিক যেরকম মুসলিম কান্ট্রিতে শরীয়তি আইনে করা হয়। আমি আর উল্লেখ করছি না কি কী করা হয়, আপনারা সবাই জানেন কি করা হয় সেখানে অপরাধীদের। সেজন্য সেখানে অপরাধ প্রবণতা কিন্তু খুবই কম। বেশি অপরাধ প্রবণতা দেখতে পাওয়া যায় আমাদের এই ভারতবর্ষে। পৃথিবীর আর কোনো প্রান্তে কিন্তু এরকম অপরাধ প্রবণতা দেখতে পাওয়া যায় না। এত রাজনীতি, এত জালিয়াতি কোনো দেশে কিন্তু নেই। সেজন্য সেটা দেশের আইন কিন্তু খুব কঠোর। আমাদের দেশে আইনকে কিন্তু এইভাবে কঠোর হতে হবে। প্রতিটা মানুষের কিন্তু যোগ্য বিচার চাই, কারণ একটা পার্টি বা একটা দল যখন জেতে আমাদের সমস্ত জনসাধারণের ভোটের দ্বারা কিন্তু তারা নির্বাচিত হন। তাদের উচিত আমাদের এই ভোটের সম্মান দেওয়া। আমরা যে তাদের মিছিমিছি এই পদে আসীন করিনি সেটাকে তাকে চোখ দিয়ে বুঝিয়ে দেওয়া, জানিয়ে দেওয়া। তাদেরও কিন্তু সমাজে কাজ করতে হবে, সৎ কাজ করতে হবে, লোকের উপকার করতে হবে। লোকের উপকার না করলে কিন্তু তাদের অচিরেই সেই পদ থেকে হাঁটিয়ে দেওয়ার ক্ষমতা আমাদের রয়েছে। মানুষ পারলে সব কিছু পারে, জনসাধারণ পারলে সব কিছু পারে। জনসাধারণের জোশ, জনসাধারণের ইচ্ছা, বাসনা, শক্তি কিন্তু অনেক। আন্দোলনের মাধ্যমে আজকে বড় বড় দেশ স্বাধীন হয়েছিল, আন্দোলনের মাধ্যমে ভারতবর্ষ স্বাধীনতা পেয়েছিল। আজকে মানসিক স্বাধীনতা পেতে, ব্যক্তি স্বাধীনতা পেতে আমাদের প্রত্যেককেই আন্দোলনের সামিল হতে হবে। তবেই কিন্তু আজকে এই আরজিকর কাণ্ডের নির্যাতিতা অভয়ার প্রতি আমাদের সঠিক সম্মান জ্ঞাপন করা হবে। পুজো আসতে চলেছে, সবার মধ্যে কিন্তু এখন একটা আনন্দের উচ্ছ্বাস। কিন্তু এই আনন্দের উচ্ছ্বাসের মধ্যে সবাই আপনারা আনন্দ করুন, খুশি করুন, কিন্তু মনে মনে একটা জেদ রাখবেন যে অপরাধী যেন সাজা পায়, যেন কোনোভাবেই পালিয়ে যেতে না পারে বা কোনোভাবেই যেন সে পার পেয়ে বেঁচে থাকতে না পারে। এইরকম লোকের কিন্তু বেঁচে থাকার অধিকার নেই। মানুষ হয়ে যখন মানুষের জন্য মন কাঁদে না, সেই সমস্ত লোক কিন্তু শত্রু, সেই সমস্ত লোক কিন্তু জানবেন শয়তান। তার মধ্যে নিশ্চিত একটা শয়তানের আত্মা ঢুকে রয়েছে। এই শয়তানকে কিন্তু অবিলম্বে আমাদের ধ্বংস করতে হবে। প্রতিজ্ঞা করতে হবে যে ভবিষ্যতে যেন আর কোনো শয়তান তৈরি হতে না পারে। নারী জাতির প্রতি সম্মান যে করে না, নারীকে যে সম্মান করে না, প্রকৃতপক্ষে তার কিন্তু বেঁচে থাকার অধিকার নেই। প্রতিটা মানুষের পৃথিবীতে বেঁচে থাকার সমান অধিকার রয়েছে, সে নারী বা পুরুষ।
নারীকে কখনোই অবহেলা চোখে দেখা উচিত নয়। প্রতিটা ক্ষেত্রে আজকে নারীর রমরমা। অভয়া একজন সত্যিকারের সংগ্রামী মহিলা ছিলেন। তার সংগ্রাম আমরা ইতিমধ্যেই অনেকে সবাই দেখেছি। তিনি কেন আজকে এই ষড়যন্ত্রের শিকার হয়েছেন সে সম্পর্কে আমরা সবাই জানি। তিনি অপরাধীর মুখোশটাকে খুলে দিতে চেয়েছিলেন, তাই তাকে আজকে পৃথিবী থেকে চলে যেতে হলো। সমাজে এরকম প্রচুর অপরাধ প্রতিদিন ঘটে চলেছে। আমরা কজন তার হিসাব রাখি, কজন তার খবর রাখি? যেটুকু মিডিয়া আমাদের সামনে নিয়ে আসে সেটুকুই আমরা জানতে পারি, তার অতিরিক্ত কিছু হলে কিন্তু আমরা জানতে পারি না, বুঝতে পারি না। কত অভয়া এরকম নীরবে কেঁদে মরছে, কত অভয়া পৃথিবী থেকে চলে গেছে, তাদের কিন্তু যোগ্য সম্মান আজ অব্দি তারা পায়নি। এরকম নজিরবিহীন দৃষ্টান্ত রয়েছে যে বিগত 30 বছর ধরে সেই অভয়ার এখনও অবধি কোনো সুবিচার পায়নি। অর্থাৎ তথ্য প্রমাণের অভাবে এখনও পর্যন্ত সত্যিকারের অপরাধীকে কিন্তু ধরা যায়নি আইনের বেড়াজালে। আমাদের বিচার ব্যবস্থার মধ্যে যে খামতি রয়েছে, যে দুর্বলতা রয়েছে, সেটাকে কিন্তু কাটিয়ে আমাদের অচিরেই একটা পোক্ত বিচার ব্যবস্থা গড়ে তোলা উচিত, পোক্ত সংবিধান গড়ে তোলা উচিত, যেখানে অপরাধীর কঠোর থেকে কঠোরতম শাস্তি হওয়া বিধান দেওয়া উচিত, যাতে ভবিষ্যতে আর কোনো অপরাধী এই ধরনের গর্হিত কাজ, এই ধরনের অপরাধমূলক কাজ করতে উস্কানি না পায় এবং নিজের ইচ্ছা প্রকাশ না করে।